ফটিকছড়ির ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয়ের নবনিযুক্ত প্রধান শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিনের দায়িত্ব গ্রহণ অনুষ্ঠান বুধবার বিকালে অনুষ্ঠিত হয়েছে।
এনটিআরসি কর্তৃক।
এছাড়াও এনটিআরসিএ কর্তৃক নিয়োগপ্রাপ্ত দুই শিক্ষিকাকে আনুষ্ঠানিকভাবে বরণ করে নেওয়া হয়। অনুষ্ঠানে অতিথি ছিলেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও সাবেক সভাপতি নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি আলহাজ মোহাম্মদ নাসিরুদ্দিন চৌধুরী, বিদ্যালয় পরিচালনা কমিটির দাতা সদস্য ও সাবেক সভাপতি নাজিরহাট পৌরসভার প্যানেল মেয়র মোহাম্মদ আলী, অভিভাবক সদস্য মহিনবাবু ও নুরুল আফসার।
নেতৃবৃন্দ।
এই সময় প্রধান শিক্ষক মোহাম্মদ নাসিরুদ্দিনকে বরণ করে নেন শিক্ষক, শিক্ষিকা, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীরা।
এখন সমস্ত লেনদেন রয়েছেন।
আজকে আমাদের নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয়ে একজন প্রধান শিক্ষক আমরা নিয়োগ দিতে পেরেছি। এই এই পরীক্ষাটা নিয়েছেন আমাদের ইউএনও মহোদয়, আমাদের এসিলেন্ট মহোদয়, আমাদের শিক্ষা অফিসার মহোদয়। অনেক প্রার্থীর মধ্যে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে যোগ্যতার ভিত্তিতে আমাদের রিকমেন্ড ছাড়া, সুপারিশ ছাড়া যোগ্যতার ভিত্তিতে আমাদের নাসিরুদ্দিন সাহেব পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং উত্তীর্ণ হওয়ার পর এই আদর্শ উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে নিয়ে নিয়েছে আজকে।
আদর্শ স্কুলের প্রধান শিক্ষক জনাব আইয়ুব আলী স্যার অক্টোবরে উনি অবসরজনিত কারণে স্কুল থেকে চলে গেছে। তখন আমাদের প্রধান শিক্ষক পদটি শূন্য হয়। তখন থেকে আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে সহকারী প্রধান শিক্ষক আমাদের নাসিরুদ্দিন সাহেবকে আমরা দায়িত্ব অর্পণ করছিলাম। পেপার বিজ্ঞপ্তি দিয়েছিলাম, আমাদের ছয়জন ক্যান্ডিডেট ছিল। ছয়জন থেকে আমাদের যে সরকারি বিধি নির্দেশনা মোতাবেক আমরা সব কিছু সম্পূর্ণ করে গত তেরো তারিখে আমাদের নাসির সাহেব ওই প্রধান শিক্ষক হিসেবে উত্তীর্ণ হয়েছিলেন। আজকে আমরা উনি আমাদের স্কুলে যোগদান করতেছেন। স্কুলের আমাদের যে সমস্যাগুলো আছে, আশা করি সামনে আমাদের যে পরিচালনা পরিষদ আসবে তারা তারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন।
শিক্ষার্থীদেরকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে পারি, সেটা হলো আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো সেইখানে বর্তমান পরিবেশ পরিস্থিতিতে কিছু আমাদের এমন কিছু বিষয় আছে যেগুলো হয়তো আমাদের শিক্ষার্থীদেরকে গড়ে তোলা খুব চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছেন। তো সেক্ষেত্রে আমি আমার এই বিদ্যালয় সংশ্লিষ্ট যারা আছেন, পরিচালনা পরিষদ এবং অভিভাবক, আমার সম্মানিত সহকারী শিক্ষক, শিক্ষিকাবিন্দু এবং কর্মচারীবিন্দু, সবার সহযোগিতা নিয়ে আমি নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয়কে একটি নাজিরহাট পৌরসভা তথা নাজির ফটিকছড়ি উপজেলার মধ্যে একটা মডেল উচ্চ বিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাবো ইনশাল্লাহ।